আচ্ছা বলুন তো, ওরা আমাদের মারতে আসছে কেন? আমরা তো কোনো অপরাধ করিনি।
সে অনেক কাহিনী,
সত্যি করে বলুন, আসলে ব্যাপারটা কি?
শুনতে চাও?
আচ্ছা বলুন।
তো শোনো, আমিও একটু বলে হালকা হয়। আজ থেকে কুড়ি বছরের আগের কথা। হঠাৎ করে একদিন।
বুঝলি নাইম, এর একটা বিহিত দরকার।
না রে, কি দরকার?
না রে, দরকার আছে। ওদের দুই পরিবারের জন্য আমরা কেন অকালে প্রাণ হারাবো? এই গ্রাম থেকে ওই গ্রামে যেতে পারবো না, এই গ্রামের মাল কোথাও বেচতে পারবো না। আমাদের কত লোকসান হচ্ছে।
সবার জন্য তোর কোনো অত ফাটছে? সকালে জান হারাবি নাকি?
তুই থাকলে থাকবি, না হলে না।
ওই তোকে কোনদিন একলা যেতে।
চল চল, গাড়িতে ওঠ। এই স্যার।
এ গুলি করে খুলি উড়ে দেবো শালা।
কি করে মারছিস ছেলেগুলোকে মেয়ে মানুষের মতো?
আমি আমার গ্রামে সবার ভালোবাসি, আমি তো কারোর ক্ষতি হতে দিতে পারি না। যদি তার পরেও তোরা এই করিস তাহলে তোদের হাল এমনই হবে। এই ওকে ছেড়ে দে।
তারপর থেকে কেউ আর
আপনি কোনো ভয় পাবেন না চাচা, ওরা কিচ্ছু করতে পারবে না।
বোঝার চেষ্টা করো, যাও এখান থেকে।
এই কিরে, কোথা থেকে এসেছিস? কুত্তার মতো পালালি কেন?
গ্রামটা অনেক সুন্দর, তাই পিকনিক করতে এসেছিলাম।
কি দরকার বাবার সম্পত্তি?
তোমাদের গ্রামটা যতটা সুন্দর, তোমাদের মনটা তার চেয়েও বেশি খারাপ।
ও বুঝেছি। আবে বুড্ঢা, তুই এদের নিয়ে এসেছিস?
দেখো ভাই, কেউ আমাদের নিয়ে আসেনি, আমরা পিকনিক করতে এসেছি।
কেন বে, তোর বাপের গ্রাম?
এমনিতেই কলার ধরেছিস, তার উপর বাপ তুলে কথা বলেছিস। বাঙালি আর যাই মানুক, বাপ তুলে কথা বললে সহ্য করবে না।
মার শালাদার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধু পল্লী টিভির সঙ্গে থাকবেন।